বাদাম খোরাক দিতে হবে। এটা খুব জরুরি কবুতরের জন্য। কবুতর দুর্বল হইতে থাকে উড়ে উড়ে, আপনাকে আবার ওরা ফিটনেসে আনতে হবে। রাতে 10টার সময় যাচ্ছে আপনি বাদাম বাদাম খোরাক 5 লিটার গরম পানি দিয়ে দিয়েছেন। যে কবুতর মুখটা অনেক বেশি খোলে নিচ্ছে আর অনেক হাঁপাচ্ছে, সে কবুতর কোনদিন বড় স্কোর করবে। এভাবে করে কবুতরকে 2 বাদাম, 4 বাদাম, 6 বাদাম, 8 বাদাম, নেমনে এক কবুতরকে 8 থেকে 10 বাদাম আপনাকে হজম করাইতে হবে। যে কবুতরের হজম শক্তি ঠিক হবে না, কবুতর কোনোদিন উড়বে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি জিল্লুর রহমান, BD pigeon ইনফরমেশনে স্বাগতম। আজকে চলে আসছে আবার উস্তাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ কিছু টপিকস নিয়ে কথা হবে। তো আপনারা যারা নতুন মানে কবুতর, একটা ফাইটার কবুতর বানাইতে হলে শুরু থেকে তৈরি কিভাবে করবেন একটা কবুতর, মানে আপনি রেজাল্ট টুর্নামেন্টে উড়ানোর আগ পর্যন্ত এবং টুর্নামেন্টে কবুতর ছাড়া পর্যন্ত কিভাবে কবুতরটাও টুর্নামেন্টের জন্য রেডি করবেন, আজকে সেই বিষয়টা উস্তাদের সাথে আমরা শেয়ার করব। আর উস্তাদ আপনাদের জন্য কিছু টিপস দিবে এই বিষয়ে। তো ভিউয়ার সবাই সাথেই থাকুন, দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে জিল্লুর রহমান ভাই, ছোট ভাই আজকে আইছে ঢাকা থেকে তো ভিডিও করার জন্য। তো আমি এই টপিকে অনেকদিন ধরে আমার সাথে কথা বলতে ওস্তাদ একটা ভিডিও দেন, তো আজকে আসছে। Thank you Zillur ভাই আসছেন। তো আমি অলরেডি 2-3 চ্যানেলকে আগেও এই বিষয় নিয়ে আমি অনেক ভিডিও দিলাম। তো আমি চাচ্ছি যারা ও চ্যানেলে দেখতে পারতেছে না, জিল্লুর ভাই চ্যানেল যারা আছে, আপনারা যদি এই বিষয় নিয়ে যদি শিখতে চান, কথা হলো দেশের মধ্যে অনেক সিনিয়র কবুতরবাজ আছে, অনেক উস্তাদ আছে, অনেক ভালো ভালো ফাইটার আছে। তো যারা ইয়াংস্টাররা আছে ওরা ঠিক মতো মানে গাইডলাইন পাচ্ছে না, ইয়া কেউ জিগাইতে পারে না, ইয়া হইতে পারে কিছু লোক ওর নিজস্ব লোকের কাছে বলে, আরেকজন কাছে বলে না। এই জন্য আবার ভিডিও বানানোর উদ্দেশ্য হলো যারা কিছু এরকম লোক আছে যারা জিগাইলে লজ্জা শরম পায়, কে জিগাইলে কি যে ছোট হয়ে যাবো, তো ওনাদের জন্য এটা ভিডিও। আপনারা ভিডিও দেখে শিখবেন আর কবুতর জগৎ আপগ্রেড হোক, এটাই আমার উদ্দেশ্য। তো একটা কবুতর স্টার্টিং থেকে যে আপনাদের সাথে অনেক কথা হলো এই বিষয় নিয়ে, টুর্নামেন্টের দিন আমরা যে টুর্নামেন্টের আগে 1 মাস আগে থেকে কবুতর যে ওড়ানো শুরু করি, ওড়ায় আমরা একটু কবুতরকে সকালবেলা কবুতর থেকে বাইরে করে প্রথম চেক করি খাওয়া হজম হয়েছে কিনা। আপনাকে এটা নোট করে রাখতে হবে কি কবুতরের খাওয়া যদি হজম হয়ে থাকে, কবুতরের পেটে যদি খাওয়া না থাকে, একবারে খালি কবুতরকে আপনি সকালবেলা ওড়ায় দিবেন। অ্যান্ড সকালে চেষ্টা করবেন যদি আপনার কাছে যদি ওয়েদার অনেক ভালো আছে তো 6টার সময় কবুতর আপনি ওড়ান, ওড়ায় আপনি একবার ওড়ায় ট্রাই করে দেখেন কি সে 6টা থেকে ওড়াইছেন কোন সময় নামে, 6টা, 7টা, 8টা, 9টার সময় নামছে, 10টার সময় নামে। নামার পর কবুতরকে একটু ট্রায়াল দেখতে হবে কি কিছু কবুতর আছে সকালে উঠতে চায় না, কিন্তু বিকেলে ঠিকই ওড়ে। অনেক কবুতর এরকম এই টাইপের আছে, তো সকালবেলা উঠতে চায় না, বিকেলে ওড়ে। আপনি বিকেল থেকে ওড়ায় যদি সন্ধ্যা পর্যন্ত নামতেছে, আস্তে আস্তে এক এক ঘন্টা ওনাদেরকে পেছনে নিয়ে আসবেন। 12টার সময় ওড়াচ্ছেন, সে যদি 5টা 6টার সময় নামতেছে, 11টা থেকে নিয়ে আসেন, সকালে 10টা থেকে নিয়ে আসেন। এভাবে কবুতরের অভ্যাস হয়ে যায়। এভাবে চেক করে একটা মেইন পয়েন্ট হলো কি কবুতর যখন সময় উড়ে নামবে, যে কবুতর মুখটা অনেক বেশি খোলে নিচ্ছে আর অনেক হাঁপাচ্ছে, সে কবুতর কোনদিন বড় স্কোর করবে।
বড় দম করা যে কবুতর আছে, যেগুলো পাকে গেছে কবুতর উড়ে উড়ে স্ট্রং হয়ে গেছে, সে কবুতর বসার পর বেশি টাইম বেশি বড় মুখ খুলবে না, সে হালকা একটু হা করবে আর পাক ছাড়বে আস্তে আস্তে।
হুম।
এটাকে আপনাকে নোট করতে হবে। যে পর্যন্ত কবুতর উড়ে উড়ে অনেক বড় হা করতেছে, এর মানে হলো কি আপনার কবুতর রেডি নেই। তারপর আপনার কবুতর দেখেন যদি 4-5 ঘন্টা ওড়া শুরু হয়ে গেছে, তারপর আমরা বলি যে বাদাম খোরাক দিতে হবে। এটা খুব জরুরি কবুতরের জন্য। কবুতর দুর্বল হইতে থাকে উড়ে উড়ে, আপনাকে আবার ওরা ফিটনেসে আনতে হবে। আর যে বাদাম খোরাকের মধ্যে একটা হলো বাদামে যে অয়েল আছে, সে কবুতর খুব জয়েন্ট জয়েন্টের উপরে অনেক কাজ করে, ওর ব্রেনের উপরে অনেক কাজ করে। ওর সাথে আমরা যে মোনাক্কা দিয়ে দেই বা বড় এলাচির কিছু বীজ দিয়ে দিই, যেমন 10টা বাদামের জন্য একটা ছোট খোরাক বোঝাই দিই। 10টা বাদাম যদি আপনি রেডি করছেন, তা 10টা বাদামে আপনাকে 15টা বড় এলাচির বীজ, বড় এলাচি থেকে যে বড় এলাচি খুলে নেবেন, ওর ভেতরে ছোটো ছোটো কালো কালো বীজ আছে, 10টা বাদামের মধ্যে নিম্নে 15টা বীজ আপনার ডালতে হবে। ওর মধ্যে আপনি একটা মোনাক্কা নিয়ে নেবেন, আপনি অর্ধেক এই যে শুকনা খজুর যে আছে, শুকনা খজুর অর্ধেক খজুর আপনি ওর মধ্যে অ্যাড করে নেবেন, অর্ধেক।
খেজুর।
আর যদি 20টা বাদাম নেবেন তাহলে ফুল খজুর অ্যাড করে নেবেন। 10টা বাদামে আপনাকে বোঝাচ্ছি, এক কবুতর খোরাক বোঝাচ্ছি, এক কবুতর। ওটাকে চামড়া পানিতে ভিজায় 2-3 ঘন্টা, ওটাকে চামড়া নামায় বাদামের।
হুম।
দেখুন কিছু লোক বাদাম চামড়া সহ পিষে দেবে, এটা না, চামড়া নামায় নিতে হবে, খোসাটা ছাড়াই নিতে হবে, পানিতে ভেজা রাখবেন 2-3 ঘন্টা, তারপর আরামে নামে যাবে।
খোসাটা ছড়াই ছড়াই।
তো এভাবে আপনাকে পেস্ট করে এটাকে খুব সুন্দর করে মিশায় রেডি করে নেবেন। এটা রেডি করার পর আপনাকে এটা পয়েন্ট মাথা রাখতে হবে, যে কবুতর 5-6 ঘন্টা 5 ঘন্টা উঠতেছে, এটাকে আপনাকে 2 ট্যাবলেট আপনাকে ওটাকে বানায় 10টা বাদামে 10টা ট্যাবলেট বানায় নেবেন। এটা 2 ট্যাবলেট আপনি কবুতরকে দিয়ে দেবেন। 2 ট্যাবলেট কবুতরকে দিবেন। সকালবেলা আপনি দেখছেন যে আজকে ওড়াচ্ছেন না, সকালবেলা আসেন 2টা ট্যাবলেট দিয়ে কবুতরকে ধূপ জাল যাবে, এবার যদি জাল থাকে ওর মধ্যে জালের মধ্যে দিয়ে দেন, ইয়া রোদ্রের সামনে সূর্যের সামনে ওটাকে 2টা ট্যাবলেট দিয়ে আপনার ছোটো খাঁচার মধ্যে দিয়ে রাখা দেন। এই ট্যাবলেটটা হজম করুক, হজম করার পর দেখবেন হজম করে নিয়েছে। আপনি দুপুরবেলা কবুতরকে একটু ভিজা বাজরা আগে ভিজায় রাখবেন, 3-4 ঘন্টা ভিজায় বাজরা রেডি করতে হবে।
হ্যাঁ,
বাজরাকে 3-4 ঘন্টা পানিতে ভিজায় পাখা নিচে শুকায় ও কবুতরকে আপনাকে ওটা দিতে হবে। দুপুরবেলা ওটা দিয়ে দিলেন। আবার আপনি যে সময় হালকা সন্ধ্যাবেলা কবুতরকে চেক করে নেবেন, কবুতর একটু খাবার একটু কমে গেছে, 2 ট্যাবলেট বাদাম আবার আপনি রাতেবেলা দিয়ে দেবেন। এভাবে করে কবুতরকে 2 বাদাম, 4 বাদাম, 6 বাদাম, 8 বাদাম, নিম্নে এক কবুতরকে 8 থেকে 10 বাদাম আপনাকে হজম করাইতে হবে। স্টার্টিং আপনি 2-4 বাদাম, 2 থেকে 4 বাদাম, 5 বাদাম থেকে স্টার্ট করেন। তো যেমনি যেমনি কবুতর 10 বাদামের উপর চলে যাবে, এই আপনার এটা নিয়ে যখন খোরাক খাবেন ওই সময় ওড়াবেন না। আপনি একদিন খোরাক দিয়েছেন, ওয়েট করেন, আরেকদিন খোরাক দিয়ে তৃতীয় দিন আপনার কবুতরকে ওড়ান। আপনার কবুতর ওড়ার মধ্যে চেঞ্জ আসে। যদি কবুতর পেটে যে একটা আপনি দেখতেছেন কি খাওয়া একটু অতিরিক্ত খাই নিয়েছে কবুতর, মাঝে মাঝে হয়ে যায় কবুতর একটু বেশি খাওয়া খাইলি, মনে করবেন কবুতর 5টা 6টার সময় যা খালি হবে, খালি হয়ে যাবে।
হ্যাঁ, বেশি খাবার খায়। হুম
আপনি এটা করতে পারেন কি হালকা কুমকুম গরম পানি, নর্মাল পানি, আপনার রাত্রেবেলা কবুতরকে 11টা 12টা 12টা 1টার সময় 10 সিসি পানি ওরা দিয়ে দেন।
হুম হুম।
10 সিসি করে আপনার রাতের 10টার সময় তো দিয়ে কবুতর খাওয়া তো আপনার রেডি মেডি করে ছাড়ছেন।
রাত 1টা 2টার সময় কবুতরকে 10 সিসি যদি কম কম গরম পানি আরও দিয়ে যদি আপনি ছাড়ে দেন, তাহলে কবুতর আরও হজম শক্তি তাড়াতাড়ি হজম করে যাবে খাবারকে। তো এটাও করাতে পারেন, নাহলে কবুতরকে 4টার সময় পাল্টাইতে হয়। একটা পয়েন্ট বলে দিই, যখন সময় নর্মালি ফড়ক নেবেন কবুতরকে পানি দিবেন না, কিন্তু যখন সময় সকালবেলা কবুতর রেডি হয়ে যাবে আপনার কবুতর, তারপর সকালবেলা কবুতরকে 2 সিসি 5 সিসি 3 সিসি 4 সিসি কবুতরকে পানি দিয়ে ওড়ানোর অভ্যাস করবেন। অনেক লোক আছে সকালবেলা খালি বাইরে করে ওড়ায় দেয়, হ্যাঁ নিম্নে 5 সিসি পানি কবুতরকে খাওয়ায় সকালে কবুতর ওড়াবেন, তাহলে আরো ভালো হবে।
মানে পানি খাওয়ানোর পরে উড়াই না।
কিন্তু স্টার্টিং এর মধ্যে এটা করবেন না, যে সময় কবুতরকে যখন ফড়ক চেক করতেছেন ওড়াচ্ছেন, ওই সময় শুকনা কবুতর ওড়াবেন, সকাল থেকে লফট থেকে ছাড়ে ওড়াই দেবে। কিন্তু কবুতর যখন সময় ফুল রেডি হয়ে যাবে, আপনি টুর্নামেন্টে যাচ্ছেন, তারপর আপনি কবুতরকে টুর্নামেন্টের জন্য আরো পরশু দিন আপনার টুর্নামেন্ট আছে, আপনি আজকে কবুতর ওড়াবেন, ওরা একটু চেক করবেন না, তারপর একদিন রেস্ট দিয়ে আপনি টুর্নামেন্টে ওড়াবেন। তাহলে আপনি নিম্নে 2-3 দিন আগে থেকে 5 সিসি 2 সিসি কবুতরকে পানি দিয়ে অভ্যাস ওপরে নিয়ে আসবেন। 2 সিসি या 5 সিসি যত আপনি অভ্যাস ডালবেন ওটাই কবুতর অভ্যাস হয়ে যাবে।
তা উস্তাদ, আমি চাচ্ছি যে টুর্নামেন্টে কবুতর উড়ানোর আগের দিন রাত্রে কি কোনো ওই চেক দেওয়ার বিষয় আছে কবুতরের?
অবশ্যই যে কবুতরে হজম শক্তি ঠিক হবে না, কবুতর কোনোদিন উড়বে না। কবুতরকে রাতে 10টার সময় যখন আপনি বাদাম বাদাম খোরাক 5 সিসি গরম পানি দিয়ে দিয়েছেন, আপনি ছাড়ে দিয়েছেন কবুতরকে, কবুতরকে রাতেবেলা চেক করতে হবে। সকালবেলা নিম্নে 3টা या রাত 3টা 4টার সময় যায় কবুতরকে একটু চেক করে নেবেন। যদি কবুতরের পেটে খাওয়া আসে তাহলে বুঝে যাবেন কি এই কবুতর হজম করতে পারতেছে না, এই কবুতরকে পাল্টাইতে হবে আপনাকে। 40 সিসি পানি या 30 সিসি या 40 সিসি পানি ওর মুখে দিয়ে কবুতরের মুখ ধরে উল্টাইতে হবে, মানে পাল্টা যেভাবে কবুতরকে পেট ওয়াশ করতে হয়, কবুতরের পেট থেকে খাওয়া বাড়ি করে দিতে হবে।
হ্যাঁ, উল্টে মানে পানিটা ফেলে দিতে। হ্যাঁ,
4টা পর্যন্ত উড়ানো কবুতর, যে টুর্নামেন্টে কবুতর, ও 4টার মধ্যেও খালি হইতে হবে।
মানে বিকাল 4টার ভিতরে।
রাত রাত মানে সকালে যে ভোর 4টার সময়, ভোর 4টার সময় কবুতরকে খালি হয়ে যেতে হবে, পেট খালি থাকতে হবে।
হ্যাঁ, ভোর 4টা। হ্যাঁ, ভোর 4, মানে পেট খালি থাকতে হবে।
আর যদি হইলেও ও খুব অল্প থাকবে, যে মানে 5টার মধ্যে একবার যখন 5টা 5:15টার সময় আপনি যখন সিল কবুতরকে মানে রেডি করবেন, সেই সময় কবুতরের পেটে যদি কিছু না থাকে, খালি থাকে, একবার খালি থাকতে হবে।
হ্যাঁ, একদম খালি থাকতে।
পেটে যদি খাওয়া থাকে যায় কবুতর নামে যাবে, বুঝলেন না?
তো ভিউয়ার্স, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। আপনারা কবুতর উড়ানোর আগের দিন রাত্রে অবশ্যই এই টিপসটা অবশ্যই ফলো করবেন।
আর
তো ভিউয়ার্স, আপনারা যে টিপসগুলো উস্তাদের থেকে শুনছেন, অবশ্যই কবুতর উড়াইতে গেলে এই টিপসগুলো অবশ্যই মানতে হবে, কারণ একটা রেজাল্ট করতে গেলে আপনার কবুতরেরও ফিট করতে হবে। তো একটা কবুতর কিভাবে ফিট করবেন উস্তাদে বলছে সবই। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের যত্ন নেবেন।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।